আজকে দুপুরের খাবার হচ্ছে এই যে পোলাও ভাত করেছি। তোমার অনুভূতিটা একটু বলো তো। হ্যাঁ,
গরম আছে বাইরে প্রচন্ড। তারপর দেখি খাই দেখি অনুভূতিকে আগে বলা যায়।
তারপরে এই যে রান্না করেছি রোস্ট, এখন তাকে রোস্ট দিয়ে দেবো। নিন, এক পিস দেবো নাকি দুই পিস দেবো?
ওই এক পিস একে বাকিটা দাও।
আপনাদের দাদা মাংস খুব পছন্দ করে।
না,
আর একটু গ্রেভি দিই।
গরম গরম। হুম
বলো রান্নাটা কেমন হয়েছে সেটা অনেস্টলি রিভিউ দাও।
হুম,
গ্রেভি খেয়ে হুম
মজা তো এটাই। ভাতটাও ঝরঝরে হয়েছে, ভালো।
গ্রেভিটা খেয়ে বুঝতে পারছে সে রান্নাটা কেমন হয়েছে। প্রচুর গরম বন্ধুরা, আমি অনেক কাজ করলাম, আপনার দাদাও আমাকে হেল্প করলো, তো দুইজনে মিলে। তারপরে আমি যে ভাবতেও পারিনি যে আমি মনে করছিলাম মাছ কেটেই মনে হয় আমি অসুস্থ হয়ে যাবো, মাজা ধরবে, তো ঠাকুরের আশীর্বাদে আজকে ধরিনি, তো রান্নাটা করতে পারছি। যদি মাজা ধরতো আমার পক্ষে সম্ভব ছিল না রান্না করার। ওই পাশে ছেলেকে দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে টুকটুক করে, ছোট মানুষ।
Super super.
Super হয়েছে।
হুম।
আমার হাতে কি তুমি এটা প্রথম খাচ্ছ নাকি? পোলাও ভাত আগে আগে খেয়েছো?
না, অনেকবার।
তো বিরিয়ানির থেকে কি এটা ভালো লাগছে আজকে? সব দিনই তো বিরিয়ানি করে দিই, আজকে ভাবলাম যে একটু পোলাও ভাত করি আর একটু রোস্ট করি। তো এটা ভালো হয়েছে না?
এটা ভালো। হুম, কিন্তু আলুটাও নেই।
না, রোস্টে আলু দেওয়া যায় না, পোলাও ভাতে আলু দেওয়া যায়, চাইলে দেওয়া যায়, খাইলে খাবো তো আমরাই, চাইলে দেওয়া যায়, কিন্তু আমি দেইনি। সপ্তাহে আলু আমার আর ভালো লাগতেছে না, এই জন্য আর দিইনি।
ঠিক আছে।
এটা রোস্টে একটা কামড় বসাও দেখি, জুড়াই গেছে, একটা কামড় বসাও।
গরম গরম।
তো দুইটা রোস্ট দুইজন দুইটা নিয়ে নিয়েছে, আমার ভাগ্যে দুটো না রে, যে কামড় দিল রে, আমারই লোভ লাগছে।
হুম।
Thank you.
হুম।
ভাত দাও।
হুম। হুম।
তো বন্ধুদেরকে বলো আমাদের বাসায় আসছে, সবাই কমেন্ট করে দিদি আমাদের দাওয়াত দিলেন না, আমাদের তো সবাইকে দাওয়াত থাকলো, যারা যারা আমাকে ভালোবাসেন সবাইকে দাওয়াত থাকলো। শুধু আমাকে ভিডিওর মধ্যে দিদি আপনারা খাচ্ছেন আমাদেরকে দাওয়াত দিলেন না। এবার আমার পালা, আমি খেতে বসে যাব। বাইরে ওয়েদারটা প্রচুর গরম,
আমি ভাত দিয়ে মাখা নিয়ে নে।
আর রোস্ট বানাইতে গেলে তো অনেকগুলা মুরগি লাগবে। এখন আমরা তো গরিব মানুষ, আমরা অনেকগুলো মুরগি কই পাবো? ওই একটা মুরগি এরকম করে করে রান্না করছি। এটাই তো হাড় ছিল, তাহলে আমি ওইটা নিলাম কেন? আচ্ছা একটা উঠে দিই। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।